নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে দারুণ মজার একটি Vorta recipe. এই Vorta রেসিপিটা থাকলে এক থালা গরম ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। খুবই পুরনো বলতে পারেন রেসিপিটি, কিন্তু খেতে দারুণ সুস্বাদু। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। বন্ধুরা, রেসিপিটা করার জন্য কিন্তু আমি এখানে পেঁয়াজ নিয়েছি তিনটে বড় সাইজের, দুটো রসুন ছাড়িয়ে নিয়েছি, দুই টেবিল চামচ মতো কালো জিরে নিয়েছি আর সাত আটটা মতো কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে নিয়েছি। আজ আমি করব রসুন পেঁয়াজের Vorta. এই রেসিপিটা খেতে কিন্তু সত্যিই দারুণ টেস্টি। যখন বাড়িতে কোনো রকম সবজি না থাকবে তো আপনারা এই Vorta রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। সবজি না থাকলে খুবই সহজ রেসিপিটি, বানানো সোজা আর এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। দেখুন, রেসিপিটি করার জন্য কিন্তু আমি এখানে জিনিসগুলো আগের থেকে রেডি করে নিয়েছি। এবার কীভাবে করছি দেখে নেন। সবার প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো। এবার রসুন আর লঙ্কাগুলোকে দিয়ে দিলাম, সামান্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। নিয়ে এবার আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো এক চিমটি মতো হলুদ গুঁড়ো। দিয়ে এগুলোকে আট দশ মিনিট মতো ভালো করে ভাজা ভাজা করে নেব। সাত আট মিনিট মতো ভাজলেই হয়ে যায় কিন্তু, মানে পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন, লঙ্কাগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার দেখুন, পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে কালো জিরাটা দিলাম। কালো জিরাটা পরে দিলাম, কারণ কালো জিরাটা যদি কড়া করে ভাজা হয় তাহলে কিন্তু একটু তেতো লাগে খেতে, তাই সবার শেষে দিলাম। দিয়ে হালকা ভেজে নিচ্ছি। এবার আমি রসুন পেঁয়াজের সাথে মিলিয়ে ভেজে নেব আর এক দু মিনিট মতো। মানে এটা ভাজাটা হতে আমার মোট আট মিনিট সময় লেগেছে। এভাবে নেড়ে চেড়ে নিলাম। দেখুন, এইভাবে রসুন, পেঁয়াজ, লঙ্কা, কালো জিরাকে একসাথে ভালো করে ভেজে নিলাম। ভাজাটা কিন্তু হয়েই গেছে। এভাবে লাল লাল করে ভালো করে ভেজে নিলাম। দেখুন, ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার একটা প্লেটে তুলে নেব। তুলে নিয়ে এবার শিলনোড়ায় বেটে নিলে আজকের এই মজার Vorta রেসিপিটি কিন্তু একদমই তৈরি। বানানো কিন্তু খুবই সোজা আর খেতে সত্যি দারুণ টেস্টি হয়। খুবই পুরনো একটা রেসিপি কিন্তু। দেখুন, এবার আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর এইসব Vorta recipe যদি শিলনোড়ায় বাটা যায় তাহলে তো এর স্বাদ আরও দ্বিগুণ হয়। দেখুন, বাটলে রেসিপিটা কিন্তু একদমই তৈরি। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও এরকম রসুন পেঁয়াজের Vorta একদিন বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর আপনারা কারা কারা এরকম রসুন পেঁয়াজের Vorta খেয়েছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে কিন্তু প্রায় দিনই এই মজার Vorta রেসিপিটা হয়েই থাকে, সবজি থাকলেও হয় কিংবা না থাকলেও হয়, কিন্তু খেতে দারুণ টেস্টি।
বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই মজার ভর্তাটা একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ বন্ধুরা।